আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কৃষি বিষয়ক চ্যানেলে চাষা টিভিতে আপনাদের সবাইকে স্বাগতম। শসা সাধারণত গ্রীষ্মকালীন ফসল হলেও এটাকে আধুনিক কৌশল ব্যবহার করে কিভাবে শীতকালেও ভালো ফলন পাওয়া যায় এবং ভালো টাকা লাভ করা যায়, তবে এই ভিডিওটি নিয়ে আসলাম আপনাদের জন্য। শীতকালে শসা চাষে বেশ কিছু চ্যালেঞ্জ আছে, তার মধ্যে হলো আপনার যেমন তীব্র ঠান্ডা, তেমনই কুয়াশা, পোকা ও রোগের উপদ্রব বেশি। তবে এই চ্যালেঞ্জগুলো কিভাবে মোকাবেলা করে বাম্পার ফলন ও
এ সময় বাজারে চাহিদা বেশি থাকায় ভালো দাম পাওয়া যায়, তাই ভিডিওটি আপনাদের জন্য নিয়ে আসলাম। আমি আছি আপনাদের সাথে
মোহাম্মদ হুমায়ুন কবির, আইপিএম ট্রেনার। তবে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আর আজকের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব দিয়ে বেল আইকনটি অন করে রাখবেন এরকম কৃষি টিপসমূলক ভিডিওগুলো সবার আগে পেতে। বীজ বপনের সময় সেপ্টেম্বর থেকে অক্টোবর মাসের মধ্যে বীজ বপনের উপযুক্ত সময়। তবে নভেম্বরে তীব্র ঠান্ডা পড়ে, যদি ঠান্ডার মাত্রা বেশি হয় সেক্ষেত্রে যদি বীজ বপন করেন তাহলে কিন্তু আপনার বীজ থেকে চারা গজাতে যেমন সময় লাগে তেমনই আপনার গাছের বৃদ্ধি কম থাকে। তবে এই সময়টাতে শসা চাষ না করাই ভালো। শীতকালে ভালো ফলনের জন্য অবশ্যই উচ্চ ফলনশীল জাত এবং কি আপনার যে জাতগুলা ঠান্ডা
ঠান্ডা আবহাওয়াতেও ভালো ফলন হয় সেই জাতগুলো নির্বাচন করবেন।
উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের নির্বাচন করবেন, যেমন পাল বা গ্রিন কিং, এবং কি আপনার এলাকায় কোন জাতের শসা ভালো হয় সবে সেই জাতগুলা নির্বাচন করবেন। শীতকালে চারা তৈরি বা বীজ বপন, যখন আপনি বীজ বপন করবেন পলিথিনে বা ট্রেতে করেন তবে সেই ক্ষেত্রে ভালো। সরাসরি মাঠে বীজ বপন করলে সেই ক্ষেত্রে অতিরিক্ত ঠান্ডা থাকার কারণে অনেক সময় বীজ নাও গজাতে পারে, এজন্য এই বিষয়টা অবশ্যই খেয়াল রাখবেন। পলিথিনে বা ট্রেতে চারা উৎপাদন করলে সেটা আপনার পরিবেশের সাথে বা ঠান্ডার সাথে খাপ খাইয়ে নিতে পারে। রোপণের পর পলিথিনের টানেল ফ্রেম ব্যবহার করুন, এতে আপনার রাত্রে যখন প্রচুর কুয়াশা বা ঠান্ডা পড়ে সে সময় আপনার টানেলের নিচের চারাগুলার তাপমাত্রা স্বাভাবিক থাকবে এবং কি ঠান্ডায় আপনার গাছগুলাতে রোগ ও ছত্রাকের আক্রমণ কম হবে এবং ফলনও বেশি হবে। অবশ্যই এভাবে টানেল তৈরি করে দিবেন। যখন রোদ উঠবে তখন আপনার উপরের পলিটা সরিয়ে দেবেন এবং বাতাস পাবে। এভাবে শীত মানে সন্ধ্যা আসার আগে আবার টানেলগুলা পলিথিন দিয়ে ঢেকে দিবেন, মানে এই গাছগুলা পলিথিন দিয়ে ঢেকে দেবেন। এভাবে পরিচর্যা নিয়মিতভাবে করতে হবে।
ভালো ফলনের জন্য। সার ব্যবস্থাপনা বা মাচা মাদা তৈরি, অবশ্যই সার ব্যবস্থাপনায় আপনি শীতকালে মাটির আর্দ্রতা ধরে রাখার জন্য বা মাটিকে উষ্ণ গরম রাখার জন্য অবশ্যই জৈব সার মানে গোবর সার বা কম্পোস্ট সার যেটাই ব্যবহার করেন না কেন অবশ্যই এটার মাত্রা একটু বাড়িয়ে দিবেন। যেমন আমি প্রতি শতাংশ কোন সার কতটুকু পরিমাণে দিবেন সেটা আমি আপনাদের মাঝে এখন তুলে ধরছি। পচা গোবর প্রতি শতাংশে পাঁচশো থেকে ছয়শো কেজি, টিএসপি সার এক কেজি পাঁচশো গ্রাম, এমওপি সার সাতশো পঞ্চাশ গ্রাম, জিপসাম সাতশো পঞ্চাশ গ্রাম, দস্তা পঞ্চাশ গ্রাম, সলুব্রন। উপরিক প্রয়োগের যে সারগুলা এটা আপনাকে অবশ্যই চারা গজানোর দশ থেকে পনেরো দিন পর প্রথম কিস্তির ইউরিয়া সার এবং কিস্তির সার আপনার যখন গাছে ফুল আসবে, ফুল আসার আগ দিয়ে সারগুলো প্রয়োগ করে দিবেন এবং তৃতীয় কিস্তির সার যখন গাছে ফলন ধরা শুরু হবে ঠিক সেই মুহূর্তে দিয়ে দিবেন। সেচ ব্যবস্থাপনা, শীতকালে সাধারণত আপনার সেচ কম লাগে অন্যান্য সিজনের থেকে, তবে এ সময় খেয়াল রাখতে হবে মাটি যেন আবার বেশি না শুকিয়ে যায়। আর মাটিতে পর্যাপ্ত রস থাকলে সেচ দেওয়ার দরকার নেই। আর এছাড়া অবশ্যই খেয়াল রাখতে হবে কখনো বিকালবেলা সেচ দেওয়া যাবে না, অবশ্যই সকালবেলা সেচ দিতে হবে। বিকালবেলা সেচ দিলে গাছে ঠান্ডা লাগবে এবং কি শিকড়ে ঠান্ডা লেগে গেলে আপনার গাছের গ্রোথ ভালো হবে না, এছাড়া ফলন কমে যাওয়ার ঝুঁকি থাকে। অবশ্যই সকালবেলা সেচ দিতে হবে এবং সূর্য ওঠার পর গাছের বৃদ্ধি ধীরে হয়। অবশ্যই ইউরিয়া সার ব্যবহারের ক্ষেত্রে অবশ্যই আপনাকে সতর্কিত করতে হবে। এছাড়া পটাশ সার ও টিএসপি সার অবশ্যই ব্যবহারের ক্ষেত্রে আপনাকে মাত্রা একটু কম ব্যবহার করতে হবে, কারণ এ সময় গাছের গ্রোথ কম থাকে, যার জন্য এই সারগুলো দিলে আপনার গাছের বৃদ্ধি কম হবে। আর এছাড়া নিয়মিতভাবে নিচের যে পুরান পাতাগুলা এগুলাকে ভেঙে দিতে হবে ফলন সংগ্রহ তৈরি। অবশ্যই গাছ গাছের বয়স যখন বিশ থেকে পঁচিশ দিন হয়ে যাবে তখনই মাচা তৈরি করে দিতে হবে, যাতে গাছগুলা মাচায় উঠতে পারে এবং মাটিতে পড়ে ছত্রাকের আক্রমণ না হয়। আর বিশেষ করে শীতকালে সবচেয়ে বড় চ্যালেঞ্জ যেটা, সেটা হলো আপনার পোকামাকড় ও রোগ। এ বিষয়টা পোকার উপদ্রব, এটা কিন্তু আপনার শীতকালে সবচেয়ে বেশি মারাত্মক হলো আপনার মাকড় বা সাদা মাছি, এরা কিন্তু মোজাইক ভাইরাস ছড়ায়। এছাড়া দেখা দেওয়ার সাথে সাথে অবশ্যই আপনাকে অনুমোদিত কীটনাশক স্প্রে করে দিবেন, না হলে কিন্তু যদি আক্রমণের মাত্রা বেশি হয়ে যায় সেই ক্ষেত্রে কিন্তু এই ভাইরাসের আক্রমণ হলে আপনি সেই গাছ থেকে ফলন সংগ্রহ করা ফলন হওয়ার সম্ভাবনা থাকে না।
এছাড়া আপনারা জৈব বালানাশকের গুরুত্ব দেবেন, যেহেতু শসা কাঁচা খাওয়া যায়, সেক্ষেত্রে রাসায়নিক বালানাশকের থেকে আপনারা যদি জৈব বালানাশক গরু নিম পাতা, নিম বীজ, নিম তেল এসব ব্যবহার করতে পারেন। এছাড়া শীতকালে একটু বাড়তি যত্ন নিলে আপনি ভালো ফলন এবং ভালো দাম পেতে পারেন। অবশ্যই শীতকালে শসা চাষ করলে আপনাকে মালচিং ব্যবহার করলে সবচেয়ে ভালো হয়। সেক্ষেত্রে আপনার যে মাটির তাপমাত্রাটা এটা বৃদ্ধি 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 পায়। এবং কি যদি আপনারা পলি মালচিং ব্যবহার না করেন সেই ক্ষেত্রে আপনার প্রাকৃতিক যে মালচিং আছে, যেমন খড়কুটা বা আপনার কচুরি পানা দিয়ে গাছের গোড়া ঢেকে দিতে পারেন, এতে আপনার গাছের আর্দ্রতা বা মাটির আর্দ্রতা ঠিক থাকে। তবে আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের পরবর্তী ভিডিও কী ধরনের চান অবশ্যই কমেন্টে বলতে পারেন। ভিডিও পারপাস কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে প্রশ্ন করবেন। এছাড়া আমাদের চ্যানেল ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, যে কোনো পরামর্শের জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ সবাইকে। চাষা টিভির সাথে।